শৈলকুপায় খাল থেকে নিখোঁজ বৃদ্ধের লাশ উদ্ধার। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপায় নিখোঁজের একদিন পর খাল থেকে এক বৃদ্ধের লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের 17 মাইল এলাকার কানাপুকুরিয়া খাল থেকে তার লাশ ভেসে ওঠে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে খালে ভাসমান লাশ দেখে এলাকাবাসী থানায় খবর দেয়। পরে শৈলকুপা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। পরিচয় নিশ্চিত করতে স্বজনরা সেখানে গেলে জানা যায়, নিহত ব্যক্তি উপজেলার পদমনি গ্রামের মশিউল আলম রজু মিয়া। পরিবারের সদস্যরা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যার পর রজু মিয়া বাড়ি থেকে বের হওয়ার পর থেকেই নিখোঁজ ছিলেন। পরদিন সকালে খালে তার লাশ পাওয়া যায়। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানায়, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানা যাবে ময়নাতদন্তের পর। শাম্মী আক্তার, Sobuj Bangla TV, Jhenaidah.